একটাও না, দুইটাও না, তিনটাও না, ষাটটা ভরে লিছে, ষাটটা, অনলি ফোর। আমি তো মনে হচ্ছে সেভেন আপ দিলে হাফ টাকার আগে থ্রি পিস ধরাই লিছি, কিন্তু না, আমি মনে মনে ভাবছিলাম থ্রি পিস থাকুক, খালি ঈদের অগ্রিম গিফট দিতে আসলাম, কিন্তু গিফট পাইলাম না, দিতাম কিন্তু ফোরটা লাস্টের গোলটা দিয়ে আছে এবার ষাটটা লাইছে, ষাটটা না বলে আর তিনটা দিলা, দিয়ে সেভেন আপ পুরাইলা, এগুলো একটা হর কোনোটাই হলো না। আমরা হতাশ, আমরা আর্জেন্টিনা হতাশ। এই থ্রি পিসও ভরাইতে পারলাম না, সেভেন আপ হইতে পারলাম না, আমরা বড়ই হতাশ, আমরা লজ্জিত, তোমাদের কাছে আমরা লজ্জিত। তোমরা থ্রি পিসই পারছি না ঈদের গিফট, সেভেন আপও দিতে পারছি না, যে সেই এই সময় সেভেন আপ দিলে এটা ইফতারের পরে খাইয়া যে একটা টান লাগবো, সেটা পারলাম না। আমরা হতাশ, বড়ই হতাশ। কিন্তু খেলা আহ ছোটো ছোটো লাইন খাইয়া দালাইলো ব্রাজিল দিয়ে, ব্রাজিল এই অবস্থা। আর হ্যাঁ তারা বলে সাফা মারে, এত চাপাটা একটু কমায় আমার ভাই সামনে দিয়ে, বুঝছি নি, একটাও না, দুইটাও না, তিনটাও না, চারটা পড়ছে, চারটা অন্য কোনো চারটা। আলভারেজ, আরে তুকার কারে কারে নিয়ে কথা বলবো, কারে নিয়ে? আলভারেজ, ফার্নান্দেজ, ম্যাকালিস্টার, সিমুনে, ডেপল, কারে নিয়ে কথা কইব? কেউ নিয়ে কথা কইবে না, কারে নিয়ে কথা কইমুই। প্রত্যেকটা মেসি, প্রত্যেকটা ডিমারিয়া, প্রত্যেকটা দিবালা, প্রত্যেকটা লাউতারো, অসাধারণ খেলা, কিচ্ছু করার নাই। আর কি খেলাটা আইছে, আহা, খেলাটা পুরোটা দেখিয়া একটা শান্তির ঘুম দিমু। আর বিনিরও কইও একটু ঘুমাইতো শান্তিতে। আর রাফিনিয়া গোল তো কইছে করতে আর্জেন্টিনার বিপক্ষে, ওরে এত গোল করবার ম্যাচ জিতবো, গোল খাইয়া জীবন বাঁচে না, গোল খাইয়া জীবন বাঁচে না। আর হেতে আর্জেন্টিনার বিপক্ষে গোল করবো, বিনি আর্জেন্টিনা আরে একটা ঘুম দিব, দিছে করে ঘুম দিছে, এমন ঘুম পাড়ায় দিছে আমরা আগামী দুই তিন বছর আর কোনো কথা হবে না, জিম মারে খেলে খেলা দেখবে আমরা, আর কিচ্ছু না। আর আর্জেন্টিনা অবিরত, এই মেসি দিবা সারাই দলটা পুরো আগুন, কিচ্ছু কইতাম না, আগুন, অসাধারণ খেলা হয়েছে। শান্তির একটা ঘুম দৌ বিনি, শান্তির একটা ঘুম দৌ। আর ব্রাজিল ব্রাজিল তো জিতে গেছে সাইডটা, তোমাদেরকে আমরা গিফট হিসাবে কোনো কিছুই তারলাম না, সেভেন আপই তারলাম না, থ্রি পিসই তারলাম না, আমাদেরকে তোমরা মাফ করে বুঝছি, ঈদের সালাম হিসাবে কিছুই তারলাম না, ঈদের সালাম হিসাবে একটাই দিতে পারছি, একটা গোল গিফট, একটা গোল দিতে পারছি, এছাড়া আমরা কিছুই তারলাম না, আমাদেরকে তোমরা মাফ করো, জাকাত হিসাবে কিছুই তারলাম না, সালামি টালামি। তো সবাই ভালো থাকবেন। আর আর্জেন্টিনা পুরো আগুন, সুপারস্টার আগুন, কি বড়াটাই বড়ছে, অসাধারণ, জাস্ট ওয়াও।